মাহে রমজানের শুভেচ্ছা বন্ধুরা আপনাদের সবাইকে। আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করব। আমাদের অনেক ভাই বোনরা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করছেন যে এখানে ফ্যামিলি নিয়ে থাকার কি কি সুযোগ সুবিধা রয়েছে। অনেকেই তো দেশের বাইরে একটু উন্নত জীবনযাপন করার জন্য, যাদের হয়তো আর্থিকভাবে ওই ধরনের সচ্ছলতা রয়েছে, তারা সবাই কিন্তু চান যে ফ্যামিলি নিয়ে দেশের বাইরে বা একটা উন্নত দেশে বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে থাকবেন, একটা উন্নত জীবনযাপন করবেন, সুন্দর বা একটা ওয়েদারের মধ্যে থাকবেন, সিকিউরিটি ভালো থাকবে, সবকিছু মিলায় একটা সুন্দর অবস্থার মধ্যে আপনারা থাকতে চান। তো তাদের জন্য মিডল ইস্টের দেশগুলো আসলে কতটা উপযোগী, এবং আমি পাশাপাশি যদি ইউরোপের সাথে যদি এটাকে কম্পেয়ার করি বা আমেরিকা কানাডার সাথে যদি কম্পেয়ার করি, ইউরোপ আমেরিকা কানাডার তুলনায় আমাদের মিডল ইস্টের যে দেশগুলো, এগুলো সব মুসলিম কান্ট্রি, মুসলিম প্রধান দেশ। এখানে বেশিরভাগ, এখানে কাতারে তো প্রায় 100% মুসলিম কিন্তু এখানে বসবাস করে, কাতারি নাগরিক যারা রয়েছেন। তো এই ধরনের একটা দেশে কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং ফ্যামিলি নিয়ে থাকার জন্য, স্থায়ীভাবে থাকার জন্য এটি কতটা উপযোগী একটি দেশ, সেই বিষয়টাই আমি এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি কেউ টানবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা প্রপার একটা আইডিয়া এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। কারণ ভিডিওটা টানলে অনেক সময় হয় কি যে আমাদের টাইটেল দেখে অনেকে ভুল বোঝে। আমার আগের ভিডিওতে একজন বলেছে যে ইউরোপে যাওয়া কি এতটা সহজ, আপনার জন্য হয়তো সহজ, আমাদের জন্য অনেকটা কঠিন। আসলে আমি ভিডিওর মধ্যে বোঝানোর চেষ্টা করেছি ইউরোপে যাওয়া অনেক কঠিন, কিন্তু উনি আমার টাইটেল দেখে ভাবছে যে ইউরোপে যাওয়া আমি বোঝাতে চেয়েছি যে অনেক সহজ। এই জন্য টাইটেল দেখেই কেউ মানে কোনো কিছু ভাববেন না। সম্পূর্ণ ভিডিওটা সময় নিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে একটা কিন্তু সুন্দর আইডিয়া পাবেন এই দেশটা ফ্যামিলি নিয়ে থাকার জন্য আসলে কতটা ভালো। এই ভিডিওটার মাধ্যমে আমি সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, আশা করি আপনার জন্য খুবই একটা ইনফরমেটিভ ভিডিও হবে এটি। আল ওয়াকরা পুলিশ স্টেশনের সামনে কিন্তু আমরা এখন রয়েছি। পুলিশ স্টেশনের সামনে কেন রয়েছি সেটা আপনাদেরকে একটু বলি। নিজেদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, এইটা কিন্তু সবার কাছে এক নম্বর কিন্তু প্রায়োরিটি থাকে, যে কিভাবে আমি নিরাপত্তার সাথে সুন্দরভাবে বসবাস করতে পারবো। বিশেষ করে ফ্যামিলি নিয়ে একটা দেশে আপনি যখন থাকবেন, আপনাকে লিস্টের নাম্বার ওয়ানে রাখতে হবে যে এই দেশটা আপনার জন্য কতটা নিরাপদ। আপনার স্ত্রী সন্তান নিয়ে আপনি যে সুন্দরভাবে এখানে বসবাস করবেন, কতটা নিরাপত্তার সাথে এখানে বসবাস করতে পারবেন। আপনাদেরকে আমি বলতে পারি আলহামদুলিল্লাহ, কাতার এমন একটা দেশ, এখানে সারা বছরে একটা চুরির ঘটনাও কিন্তু শোনা যায় না, খুবই রেয়ারলি, মানে শোনা যায় না বলতে চলে। তাহলে যেখানে একটা চুরি হয় না, সেখানে আরো বড় বড় ক্রাইম হওয়ার তো কোনো কথাই নেই। এখানে মার্ডার বলেন, ছিনতাই বলেন বা মানুষের হয়রানি, এই টাইপের কোনো নিউজ কিন্তু এখানে পাওয়া যায় না। এখানে এত সুন্দর একটা মানে ব্যবস্থা রয়েছে। এখানকার যারা পুলিশ ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু 24 ঘন্টা মানুষকে এইভাবে সার্ভিস দিয়ে যান। আপনি ফোন করার সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে তারা কিন্তু স্পটে এসে হাজির হবে এবং এটা সুন্দরভাবে কিন্তু কে ধনী কে গরিব এটা এখানে দেখার কোনো বিষয় না। এখানে কোনো টাকা পয়সা দিয়েও আপনি কোনো কিছু ম্যানেজ করতে কিন্তু পারবেন না। যেটা ওদের আইন, যেটা রুলস, সেটার বাইরে কিন্তু ওরা এক চুল পরিমাণে যাবে না। তো সুন্দর কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এই দিক দিয়ে আমি মনে করি কাতার পৃথিবীর নাম্বার 1 কান্ট্রি বলা যায় যে নিরাপত্তার দিক দিয়ে। এখানে আপনি এমন একটা অবস্থা যে ঘরের ডোর যদি লক না করেও যদি ঘুমান আপনার ঘরে চুরি হবে না। তাহলে আপনারা সহজেই বুঝতে পারছেন যে আসলে এই দেশটা আসলে কেমন নিরাপত্তার দিক দিয়ে। আমার কাছে এটা পৃথিবীর 1 নম্বর দেশ মনে হয়েছে। পাশাপাশি আপনি ইউরোপ আমেরিকার দেশগুলো কম্পেয়ার করেন, দেখেন সেখানে ক্রাইমের অভাব নাই। আমেরিকাতে তো দিনে দুপুরে মার্ডার হয়, যে যে কারোর হাতে অস্ত্র থাকে একদম মেরে দেয়, যখন তখন যাকে পাচ্ছে মেরে দিচ্ছে। ইউরোপের অনেক দেশগুলোতে কিন্তু এরকম চুরি ডাকাতি এগুলো মানে মানে ডেইলি কিন্তু হয়। কিন্তু কাতারে এগুলো চিন্তাও করা যায় না, মানুষের মাথায় মাথায় কিন্তু এগুলো আসে না। বর্তমানে আমাদের দেশে আর একটা সমস্যা যে এই যে মেয়েদের উপরে যে নির্যাতনগুলো করা হয়, অসহায় মেয়েদের উপরে বিভিন্নভাবে কিন্তু নির্যাতন করা হয়। কাতারে কিন্তু এগুলো আপনার চিন্তাও করে না ওরা। এগুলো যে এই ধরনের ক্রাইম যে করা যায় আমার মনে হয় যে ওরা জানেও না। তো মেয়েরা সম্পূর্ণ নিরাপদ এখানে। রাত 12টা 1টা 2টা 3টার সময় যদি একটা মেয়ে একা একা যদি রাস্তা দিয়ে হেঁটে চলে যায় তারপরও তার দিকে কেউ তাকাবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে সম্পূর্ণ নিরাপদ। মানে আপনাকে নিরাপত্তা নিয়ে সামান্যতম কোনো চিন্তাও এখানে করতে হবে না। তো এই দিকটা আমি মনে করি যে সবারই কিন্তু দেশের বাইরে, বাংলাদেশের বাইরে যখন আপনি উন্নত জীবনযাপনের জন্য, সুন্দরভাবে জীবনযাপনের জন্য সেকেন্ড হোম হিসাবে অন্য একটা দেশে যখন যাবেন, এই বিষয়টা সব থেকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তো আমি এই দিক দিয়ে কাতারকে নাম্বার 1 রাখতে চাই। আমাদের বাবা মাদের কিন্তু একটা উদ্বেগের জায়গা থাকে যে আমার বাচ্চাটাকে আমি কোন স্কুলে পড়াবো, কোথায় পড়াবো, এটা নিয়ে কিন্তু সবারই কিন্তু একটা টেনশন থাকে। তো আমাদের কাতারে অসংখ্য ভালো ভালো স্কুল কিন্তু রয়েছে। যেহেতু আপনি ফ্যামিলি নিয়ে এখানে থাকতে চান, ফ্যামিলি নিয়ে থাকতে গেলে স্কুলের বিষয়টা, স্কুল কলেজ ইউনিভার্সিটির বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। যাদের ছেলে মেয়ে আছে তারা স্কুলে পড়বে, এখানে স্কুলে লেখাপড়ার মান কেমন, কতটা আধুনিক মানের লেখাপড়া এখানে হয়, বা এখানে স্কুলের লেখাপড়ার পাশাপাশি খরচটাও বা কেমন, সেই বিষয়টাও কিন্তু একটা চিন্তার বিষয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি স্কুলের গেটের সামনে রয়েছে এখন। Jaber bin Hayyan primary school for boys, এটা শুধু বয়েজ স্কুল। কাতারে একটা সুন্দর সিস্টেম রয়েছে। কাতারে যে পাবলিক স্কুল যেগুলো রয়েছে এগুলো কিন্তু বয়েজ স্কুল এবং গার্লস স্কুল কিন্তু আলাদা আলাদা। ছেলে মেয়ের কিন্তু একসাথে কোনো মানে একসাথে পড়ার কোনো সুযোগ নাই। যেহেতু আপনারা জানেন এটি একটি মুসলিম কান্ট্রি, মুসলিম প্রধান দেশ।
আবার এখানে কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলগুলো যেটা রয়েছে, আমার পেছনে যে স্কুলটা দেখছেন এটা অ্যারাবিক মিডিয়াম। অনেকেই অ্যারাবিক মিডিয়ামে পড়াতে চান, বাচ্চাটাকে আরবিতে দক্ষ বানাতে চান বাচ্চাদেরকে। আবার অনেকেই আপনারা চান যে আপনাদের বাচ্চাদেরকে আপনারা ইংলিশ মিডিয়ামে পড়াবেন। এখানে কিন্তু অনেক ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। আমেরিকান বলেন, <clears throat> তারপরে ব্রিটিশ বলেন, এরকম বিভিন্ন দেশের কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুলের ক্যাম্পাস কিন্তু এখানে রয়েছে, শাখা রয়েছে। আবার কাতারেরও অনেক বেশি ইংলিশ মিডিয়াম স্কুল কিন্তু এখানে রয়েছে। আবার সবচেয়ে মজার বিষয়টা হলো, আমরা যেহেতু বাংলাদেশে, আমাদের জন্য এই কাতারে কিন্তু সুন্দর একটি স্কুল রয়েছে, Bangladesh MHM school and college, যেখানে যেটা ইংলিশ মিডিয়াম, তারপরেও কিন্তু সেখানে বাংলা সাবজেক্ট রয়েছে। তো এই কাতারের বুকে একটাই শুধু বাংলাদেশি স্কুল, খুবই ভালো লেখাপড়া মান কিন্তু সেখানে রয়েছে। আপনারা সেখানেও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে পড়াতে পারেন। আমাদের বাংলাদেশি যারা এখানে আমরা ফ্যামিলি নিয়ে থাকি, আমাদের বাচ্চারা বেশিরভাগই কিন্তু বাংলাদেশি স্কুলেই পড়ে। কারণ বাংলাদেশি স্কুলে পড়লে বাংলাদেশি কালচার সেখানে শিখতে পারবে, পাশাপাশি বাংলা একটা সাবজেক্ট রয়েছে। কারণ দেশের বাইরে আসলে সবাই বাংলা কিন্তু ভুলে যায়, সেক্ষেত্রে সেখানে কিন্তু বাংলা একটা সাবজেক্ট রয়েছে, যাতে বাংলাটা কেউ যাতে না ভুলে, লেখা এবং পড়ার সব দিক দিয়েই কিন্তু সেখানে সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশি অনেক দক্ষ শিক্ষক কিন্তু সেখানে রয়েছে। তাদের সুন্দর পাঠদানের মাধ্যমে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আমাদের স্কুলের হয়, বাংলাদেশ স্কুলের। তো আপনারা কাতারে আসলে এই দিক দিয়ে আপনাদের কোনো টেনশনই করতে হবে না। সুন্দর ব্যবস্থা কিন্তু রয়েছে। আপনার চাইলে অ্যারাবিক মিডিয়ামে পড়াতে পারেন, চাইলে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারেন, এবং চাইলে কিন্তু আপনি বাংলাদেশ স্কুলেও পড়াইতে পারেন। সব ধরনের ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে। পাশাপাশি আরেকটা বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যদি বাংলাদেশি স্কুলে পড়ান সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। আপনারা ঢাকা বা চিটাগংয়ে বা বড় বড় শহরগুলোতে যেরকম স্কুলের খরচ মোটামুটি আপনি ধরতে পারেন ওইটার মতোই বাংলাদেশ স্কুলে। কিন্তু ইংলিশ মিডিয়ামে খরচটা একটু বেশি। আপনারা সব জায়গাতেই, এটা ঢাকা, চিটাগং, সিলেট, রাজশাহী বড় শহরগুলোতে যেখানে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে সেখানে জানেন ইংলিশ মিডিয়ামের খরচটা একটু বেশি হয়। পাশাপাশি এই যে পাবলিক স্কুলগুলো যেটা দেখতে পাচ্ছেন, সরকারি স্কুল, এখানে কিন্তু কোনো খরচই নেই, এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো লেখাপড়ার বিষয়টা বুঝতে পারছেন যে কতটা সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। মুসলিম ভাই বোনদের জন্য মসজিদ একটি গুরুত্বপূর্ণ জায়গা। আমরা যারা মুসলিম রয়েছি তাদেরকে তো বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে। কাতারে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর মসজিদ কিন্তু এখানে রয়েছে। নামাজ পড়ার কোনো ধরনের কোনো সমস্যাই কিন্তু এখানে হয় না। ঘর থেকে বের হলেই আপনি দেখতে পারবেন অনেক মসজিদের কিন্তু সুবিধা এখানে রয়েছে। নামাজ পড়তে গেলে আপনাকে দ্বিধাদ্বন্দ্বে আপনি পড়বেন মাঝে মাঝে যে কোন মসজিদে যাবেন। অল্প ডিস্টেন্সের মধ্যে কিন্তু অনেক মসজিদ এখানে রয়েছে। ইউরোপ আমেরিকাতে আপনি সাধারণত এগুলো দেখবেন না। ইউরোপ আমেরিকাতে তো 200-100 মাইলের মধ্যে একটা মসজিদ খুঁজে পাওয়া যায় না। সেখানে কখনো আজানের আওয়াজ শুনতে পাবেন না। আর এখানে একসাথে যখন আজান হয়, মানে এতটা ভালো লাগে, মন কিন্তু ভরে যায়। তো একটি মুসলিম প্রধান দেশে থাকার এটি সব থেকে বড় একটা শান্তির একটা বিষয়, একটা সব থেকে ভালো লাগার একটা বিষয়। সুন্দরভাবে সেখানে নামাজ কালাম আদায় করা যায় এবং মহিলারা যারা রয়েছেন পর্দার সাথে সেখানে চলতে পারেন। এখানে 100% পর্দা মেনটেন করে কিন্তু আপনি সব জায়গাতে চলতে পারবেন, যেটা ইউরোপ আমেরিকাতে কিন্তু খুবই কষ্ট হয়ে যাবে এই বিষয়টা মেনটেন করে চলার জন্য। তো যারা ফ্যামিলি নিয়ে যারা থাকবেন তাদের অবশ্যই এই বিষয়টা মাথায় রাখা উচিত। যারা ইসলামিক মাইন্ডের বা যারা মুসলিম তাদের তাদের জন্য এই বিষয়টা কিন্তু সব থেকে আমি মনে করি একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, যে এখানে মহিলারা পর্দা করতে পারবে কিনা, সুন্দরভাবে নামাজ পড়া যাবে কিনা, শরিয়াত মতো চলা যাবে কিনা, হালাল হারাম বিবেচনা করে চলা যাবে কিনা। তো কাতারে এটা নিয়ে কোনো টেনশনই কিন্তু করতে হবে না। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখানে এইসব দিক দিয়ে অনেক ভালোভাবে এখানে রয়েছি। ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে সময় কাটানোর জন্য, আপনাদের স্ত্রী সন্তান সবাইকে নিয়ে অবসর সময় কাটানোর জন্য কাতারের বেশিরভাগ রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যেই রয়েছে পাবলিক পার্ক। আপনারা অবসর সময়গুলো কিন্তু এখানে সুন্দরভাবে কাটাতে পারেন। ছুটির দিনগুলোতে এখানে এসে বসে থাকতে পারেন, এখানে ঘোরাফেরা করতে পারেন এবং এখানকার যে সুন্দর যে একটা পরিবেশ, সেটা কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এখানে কিন্তু এসে মজা করতে পারেন, উপভোগ করতে পারেন। প্রায় আমার দেখা মতে কাতারের বেশিরভাগ রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যেই কিন্তু রয়েছে এরকম পাবলিক পার্ক। পার্কগুলোর আয়তনে অনেক বড় এবং সুন্দরভাবে গোছানো। অবসর সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা। অনেকেই ভাবেন যে এখানে থাকবো, বাইরে বাইরে অনেক সময় ঘুরতে যাওয়ার জায়গা থাকে না বা সুন্দর পরিবেশ থাকে না, বাচ্চা কাচ্চা কিন্তু ঘরে থাকতে চায় না। বেশিরভাগ বাচ্চারাই কিন্তু স্কুলে যারা পড়ে তার স্কুল থেকে এসে সবাই ভাবে যে সন্ধ্যার আগে বা বিকেলে আমরা একটু ঘুরতে যাই, বাইরে একটু যাই। তো অনেক প্যারেন্টসরা থাকে যে সুন্দর জায়গা কিন্তু পায় না, কোথায় নিয়ে যাব। যেমন আমাদের দেশে এই প্রবলেমটা হয়, তেমন কোনো ঘুরতে যাওয়ার কিন্তু জায়গা নেই, থাকলেও অনেক দূরে দূরে সেটা। তো সবসময় যাওয়ার কিন্তু সময় হয় না। কিন্তু কাতারের সবগুলো রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু আপনার সময় এখানে কাটাতে পারেন। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিড জোন। সবগুলো পাবলিক পার্কের মধ্যেই কিন্তু এটা রয়েছে। বাচ্চা কাচ্চা এসে এখানে খেলাধুলা করবে। আবার বড়রা যারা আছেন তারা এই যে সুন্দর বসার জায়গা আছে, এখানে সুন্দর পরিবেশে বসে থাকবেন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এখানে পুল আছে, সুইমিং পুল আছে। এখানে সামনে দাঁড়ায় থাকতে অনেক ভালো লাগে। এবং বিশাল এরিয়া কিন্তু, ওই রকম কোনো ছোট জায়গা না। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর জায়গা। তো আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে অবসর সময় কাটানোর জন্য কাতারের মধ্যে আসলে কি রকম ব্যবস্থা রাখা হয়েছে। এটা কিন্তু প্রাইভেট ভাবে না, এটা সরকারি উদ্যোগেই কিন্তু এগুলো সব করা। এগুলো সব সরকারি পাবলিক পার্ক এগুলা। এবং এইগুলোতে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, একদম টোটালি এন্ট্রি ফ্রি।
যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি এখানে আসতে পারবেন এবং সুন্দর একটা কোয়ালিটি টাইম কিন্তু এখানে আপনি কাটাতে পারবেন। আল ওয়াকরা জেনারেল হসপিটালের সামনে রয়েছি। একটা দেশে যখন আপনি ফ্যামিলি নিয়ে সেটেল হবেন, ফুল ফ্যামিলির সাথে যখন থাকবেন, তখন সেখানকার স্বাস্থ্য সেবাটা কেমন রয়েছে সেটা কিন্তু আপনার জানা খুবই জরুরি। কেমন ফ্যাসিলিটিস এখানে পাওয়া যায়, সুযোগ সুবিধা কেমন এখানে রয়েছে, বা তাদের স্বাস্থ্য সেবার মানটাই বা কেমন, সেটা কিন্তু জানা খুবই জরুরি। আমরা এখন রয়েছি আল ওয়াকরা জেনারেল হসপিটালে। আর এখানে কাতারের মধ্যে অসংখ্য হসপিটাল রয়েছে এবং বেশিরভাগ হসপিটালই কিন্তু পাবলিক হসপিটাল, মানে সরকারি হসপিটাল। এখানে রয়েছে অসংখ্য ক্লিনিক বাংলাদেশের মতোই। এখানকার পাবলিক হসপিটাল নিয়ে আমি কিছু কথা বলতে চাই। এখানকার পাবলিক হসপিটালগুলোতে রয়েছে সম্পূর্ণ ফ্রি ট্রিটমেন্ট, চিকিৎসা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখানে করা যায়। একদম সার্জারি থেকে শুরু করে, ছোট থেকে শুরু করে অনেক বড় বড় রোগ ব্যাধি নিয়েও কিন্তু আপনি এখানে বিশেষজ্ঞ ডক্টর কিন্তু দেখাতে পারবেন এবং এখানকার চিকিৎসার মান কিন্তু একদম ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্যাটাগরিতে আপনি রাখতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এখানে চিকিৎসা নিতে কোনো রকমের টাকা পয়সার লেনদেন কিন্তু আপনাকে করতে হবে না। এখানে মেডিসিন পর্যন্ত বলতে গেলে এরা ফ্রি দিয়ে দেয়, সামান্য নামমাত্র অল্প কিছু টাকা, যেটা কোনো মানে ধরার মধ্যেই পড়ে না, এরকম কিছু টাকা দিয়ে কিন্তু আপনি মেডিসিন নিতে পারবেন। বলতে গেলে একদম ফ্রিতে এখানে কিন্তু চিকিৎসা সেবা দেওয়া হয়। এবং এখানকার বিশেষজ্ঞ ডক্টর যারা রয়েছেন, বিভিন্ন ভালো ভালো ডক্টররা কিন্তু এখানে রয়েছেন, যাদের একটা ট্রিটমেন্ট পেতে হলে আপনাকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে বাংলাদেশে বা অন্যান্য দেশে, কিন্তু এখানে কিন্তু আপনার কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে পৃথিবীর সেরা সেবাটাই কিন্তু আপনি এখান থেকে পাবেন। যারা ফ্যামিলি নিয়ে থাকতে চান তারা দুইটা বিষয়ে খেয়াল রাখেন, সেটা হচ্ছে যে স্বাস্থ্যসেবার ব্যাপারে বাচ্চাদের স্বাস্থ্যসেবাটা কি এখানে ভালো ব্যবস্থা রয়েছে কিনা, আর হলো মহিলাদের যে বিষয়টা, আমাদের মা বোন যারা রয়েছেন তাদের যে ডেলিভারির সময় যে সমস্যাটা যেটা হয় বাংলাদেশে কিন্তু এই যে সিজার করার যে বিষয়টা, সার্জারি করে যেটা, এটা খুবই একটা খারাপ একটা বিষয়। সার্জারি করার দরকার না হলেও তারা সার্জারি করার জন্য একদম, আমি বুঝি না বাংলাদেশের ডক্টরদের মেন্টালিটি কি, কিন্তু এখানে কিন্তু এরকম না। এরা ট্রাই করে নর্মালি কিভাবে বাচ্চাটা প্রসব করে এবং ডেলিভারিটা নর্মালি কিভাবে হয়। এরা কিন্তু সিজারকে অ্যাভয়েড করার জন্য খুবই কিন্তু চেষ্টা করে। তো এই বিষয়টাতে আমাদের, আমি মনে করি আমাদের মা বোনদের জন্য খুবই একটা সুন্দর ব্যবস্থা কিন্তু কাতারের এই সরকারি হসপিটালগুলোতে রয়েছে। আর বাচ্চাদের যে বিষয়টা বললাম, পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট যেটা রয়েছে বাচ্চাদের জন্য, শিশু বিশেষজ্ঞ ভালো ডক্টর কিন্তু এখানে রয়েছেন। আপনি 24 আওয়ার্স কিন্তু বাচ্চাদেরকে এখানে দেখাতে পারবেন, খুব একটা সময় ওয়েট করতে হবে না। আসলেই তারা কিন্তু সুন্দর নার্স রয়েছেন, তারা সাথে সাথে চিকিৎসা কিন্তু আরম্ভ করে দেয়।
পাশাপাশি আপনি কিন্তু মেডিসিন গুলো ফ্রিতেই বলতে গেলে পেয়ে যাবেন। তো আর কি দরকার চিকিৎসা সেবার, মানে এটা নিয়ে বলার কোনো ভাষাই আমি পাচ্ছি না। সত্যি কথা বলতে আমি কোনো দেশকে কিন্তু ছোট করতে চাচ্ছি না। যাদের ইউরোপ আমেরিকা ভালো লাগে আপনারা সেখানে যান, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম এই ভিডিওতে, যে আপনারা ইউরোপ আমেরিকার পাশাপাশি কাতারকেও কেন সেকেন্ড হোম হিসাবে আপনারা সিলেক্ট করতে পারেন, এখানকার সুযোগ সুবিধাগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমরা যারা মুসলিম রয়েছি বিশেষ করে আমাদের আসলে প্রায়োরিটি দেওয়া দরকার এই মুসলিম কান্ট্রিগুলো, কারণ এখানে আপনি যেমন দিনের উপরে চলতে পারবেন, আপনি অ্যাজ এ মুসলিম হিসাবে এটার প্র্যাকটিসটা কিন্তু প্রপারলি এখানে করতে পারবেন। পাশাপাশি এখানে উন্নত জীবনযাপন করতে পারবেন, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা সবকিছুরই কিন্তু মৌলিক অধিকার যেগুলো একজন মানুষের রয়েছে সবগুলো কিন্তু নিশ্চিত করতে হলে এই দেশগুলো কিন্তু আমি মনে করি খুবই ভালো। ইউরোপ আমেরিকাতে আপনি অনেক কিছু কিন্তু মেনটেন করতে পারবেন না। আমি এরকমও শুনেছি ইউরোপ আমেরিকার দেশগুলোতে মানুষ যেয়ে সেখানে তাদের বাচ্চা কাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, তারা সেখানে কিন্তু ওপেনলি তারা ড্রাগস নিচ্ছে, অ্যালকোহল নিচ্ছে, বাচ্চা কাচ্চাগুলো অনেকেই নষ্ট হয়ে যায়, খারাপ মেয়েদের সাথে তারা মিশছে। কিন্তু এই দেশগুলোতে কিন্তু এই ধরনের কোনো সুযোগ নেই, যেহেতু এখানে এটি মুসলিম প্রধান একটি দেশ, এখানে সবকিছু কিন্তু মেনটেন করা হয় এবং ইসলামী শরিয়া অনুযায়ী কিন্তু এখানকার নিয়ম কানুনগুলো সেই সেট আপটাই কিন্তু সেভাবে এখানে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে সেকেন্ড হোম হিসাবে এটাকে সিলেক্ট করতে পারেন, কাতারকে স্পেশালি। কাতার অনেক উন্নত একটা দেশ, আপনারা সবাই জানেন, এটা আমার বলতে হবে না। এখানে যদি আপনার ভালো ইনকাম যদি থাকে, অনেক ভাইরাই হয়তো এখানে কমেন্ট করবেন যে এখানে তো আমরা কাজই পাচ্ছি না, তো এখানে ফ্যামিলি কিভাবে আনবো। আসলে ভাই সবার জন্য তার বিষয়টা একরকম না। অনেকে এখানে কিন্তু অনেক টাকা আর্ন করে, অনেকে বিজনেস করে, এখানে ভালো টাকা কিন্তু আর্ন করে। তো যারা ফ্যামিলি নিয়ে থাকার মতো, আমি তাদের নিয়ে বলছি, যারা ফ্যামিলি নিয়ে যারা এখানে সার্ভাইভ করতে পারবেন তাদের জন্য আমি মনে করি ইউরোপ আমেরিকার থেকে এটা কোনো অংশেই কিন্তু কম হবে না। বরং অন্যান্য দেশের তুলনায় ইউরোপ আমেরিকা বা কানাডার তুলনায় এটা কিন্তু আরো অনেক ভালো কিছু কিছু দিক দিয়ে। তো আপনারা যারা সেকেন্ড হোম খুঁজছেন বা বাংলাদেশের বাইরে একটা সুন্দর লাইফ স্টাইল, সুন্দর জীবনযাপন করার জন্য অন্য একটা দেশে থাকতে চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য কাতার একটি সেরা একটি দেশ। আপনারা কাতারকে সিলেক্ট করতে পারেন। কাতার সম্বন্ধে আমি আরো অনেক বিস্তারিত বলবো। যারা ফ্যামিলি নিয়ে এখানে থাকতে চান, ফ্যামিলি নিয়ে এখানে থাকার জন্য এখানকার সরকারি কিছু রুলস রয়েছে, কিছু নিয়ম কানুন, রুলস অফ রেগুলেশন কিন্তু রয়েছে। সেগুলোর উপর আমার একটা ভিডিও সামনে আসবে, আপনারা সেটাও দেখবেন। আশা করি কিভাবে ফ্যামিলি নিয়ে এখানে সেটেল হবেন, এখানে সেটেল হওয়ার জন্য কি কি নিয়ম কানুন রয়েছে সেটা আমি ওই ভিডিওতে বলবো। আপনারা ওই ভিডিওটাও দেখবেন। আমি অগ্রিম আপনাদেরকে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি মূলত ট্রাভেল রিলেটেড, পাশাপাশি আমরা ইনফরমেটিভ ভিডিও দেওয়ারও চেষ্টা করছি, যেন মানুষ সচেতন হয়, মানুষ কিছু নিয়ম কানুনগুলো যেন জানে।
এই জন্যই আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। প্রবাসী ভাই যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে স্যালুট, তারা আমাদের সবসময় সমর্থন দিয়ে যাচ্ছেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পাশাপাশি যারা নতুন, যারা বিদেশে আসবেন, প্রবাসে যারা আসবেন, বিশেষ করে কাতারে যারা আসবেন, তাদের জন্য আমরা কিন্তু রেগুলার ইনফরমেশন দিয়ে যাচ্ছি। আমাদেরকে সাপোর্ট করুন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে কি হবে, আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে এবং ইনফরমেশন গুলো আপনারা রেগুলার কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।